উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন অপার সৌন্দর্যে ভরা, রয়েছে বেশ কিছু পর্যটন স্থান, যাতায়াত ব্যবস্থাও খুব ভালো। হাওড়া থেকে রয়েছে ডাইরেক্ট ট্রেন যা দেরাদুন স্টেশনে আসছে। এছাড়া রয়েছে ফ্লাইটের ব্যবস্থা। আর আমরা হরিদ্বার ঋষিকেশ ভ্রমণ করে আজ চলেছি দেরাদুন। আর জানাবো কত খরচ হলো এই ভ্রমণে।
হাই বন্ধুরা,
গুড মর্নিং। ঋষিকেশ থেকে আমরা রুম ছেড়ে দিলাম। তা দিয়ে আমরা হচ্ছে লক্ষ্মণ ঝুলার সামনেই, এখান থেকে একটা বিক্রম শেয়ারে পঞ্চাশ টাকা করে আমরা বাস স্ট্যান্ডে যাবো ঋষিকেশে। ওখান থেকে দেরাদুনের বাস ধরে আমরা এখন দেরাদুন যাবো। নাইনটি ফাইভ পঁচানব্বই টাকা করে এক একজনের। গন্তব্য দেরাদুন।
দেরাদুনের কি বিখ্যাত গো?
জানি তো দেরাদুন রাইস, অরিজিনাল কি বলতে পারছি না, সেই দেখে দেরাদুন রাইস নাম হয়েছে, গিয়ে দেখা যাবে।
তো জানি না।
তো দেরাদুন বাস স্ট্যান্ডে নামলাম, নেমে এখান থেকে রেল স্টেশনটা কিন্তু প্রায় ছ কিলোমিটারের কাছাকাছি আছে। সেই জন্য আমরা একটা টোটো বুক করে নিলাম, একশো টাকা নেবে আমাদের থেকে। হচ্ছে dehradun railway station, আশেপাশেই আমরা একটা হোটেল বুক করবো আগে, তারপরে বাইক রেন্ট নেবো, নিয়ে দেরাদুন সাইট সিন করবো। দেরাদুন স্টেশনের পাশেই হচ্ছে এই বাস ডিপো, আর এখান থেকেই হচ্ছে মসুরি যাওয়ার বাস পাওয়া যাবে। আর আশি টাকা করে পার হেড ভাড়া রয়েছে।
তো বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আমাদের মন মতন একটি হোটেল নিয়ে নিলাম এবং এই হোটেলের ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তো হোটেল তীরথ প্লেস। তো এখান থেকে আমরা আজকে আমাদের যাত্রা শুরু করছি। তো আমরা চলে এসেছি। আর এই যে হচ্ছে আমাদের আজকে পক্ষীরাজ ঘোড়া, তো এই স্কুটিটা আমরা আজকে রেন্টে নিয়েছি ছশো টাকা করে। তো এটা নিয়ে আজকে আমাদের দেরাদুন ভ্রমণ স্টার্ট করছি।
তো আমাদের মেন রোডের পাশেই হোটেলটি ছিল, একেবারে স্টেশনের কাছেই। তো এখান থেকে আমরা আমাদের দেরাদুন ভ্রমণ যাত্রা শুরু করলাম। তবে চিন্তার কিছু নেই, আমরা স্কুটি নিয়েছি। যারা স্কুটি নিয়ে ঘুরতে চাইছেন বা বাইক নিয়ে ঘুরতে চাইছেন তারা ঘুরতেই পারেন। আর যারা গাড়ি বুকিং করে ঘুরতে চাইছেন তারাও কিন্তু আমরা যে যে স্পটগুলো ঘুরবো গাড়ি বুকিং করে ঘুরে নিতে পারেন। আর একটু কম বাজেটে যদি ঘুরতে চান তাহলে অটো বা বিক্রম বুকিং করে নেবেন, তাতে খরচা পড়বে বারোশো থেকে চোদ্দশোর মধ্যে।
রাজভবন ভিতরে ডান দিকে, এখানকার রাজভবন উত্তরাখণ্ডে।
এটাকে বলে পাহাড়ি রাস্তা ফিলিং। গাড়ি পার্কিং করলাম, কুড়ি টাকা। তো এখানে জুতোটাকে বাক্সে রাখলাম, আর এখান থেকে জুতো পরলাম দশ টাকা করে আর কি। তো ও পরলো, আমিও পরলাম, কারণ ওখানে জল আছে, তো সেই জন্য বুট পরে তো যেতে পারবো না, তাই জুতোটাকে পরে এবার যাওয়া যাক, চলো।
যদি আপনারা ব্যাগও রাখেন,
হ্যাঁ, এখানে যদি আপনারা ব্যাগ রাখেন তাহলে লকারও রয়েছে, কিন্তু কুড়ি টাকার বিনিময়ে এখানে রাখতে পারেন। তো এরকম কিন্তু জুতো রাখার একটা জায়গা না, প্রত্যেকটা জায়গায় রয়েছে আর কি, আপনারা জুতো রাখবেন। তো চলে এসেছি,
ডাকাতের গুহা।
তো এখন টিকিট কাটবো, তারপর প্রবেশ করব। পঁয়ত্রিশ টাকা করে পার হেড।
এখানে যেতে গেলে জলের উপর দিয়ে যেতে হবে, তাই প্যান্টটাকে কিন্তু হাঁটুর উপর তুলে দিতে হবে। সেরকমই প্যান্ট পরে আসাটাই ভালো। তাই কি বলবো, সব জাঙ্গিয়া পরে স্নান করে বাইরের লোকেরা, বাঙালিরা অনেক সব বই দিক দিয়ে। এই শুরু হয়ে গেছে জল, নেমে পড়লাম। এই পাথরের উপর দিয়ে যেতে হবে। ওরে বাবরে কি ঠান্ডা, কি বলবো। চলে আসো চলে আসো, কোনো অসুবিধা নেই। রে বাবা, এ তো সে যেন হচ্ছে পা যেন বড় হয়ে যাচ্ছে। তো ডাকাতরা জায়গা পাইনি, এই গুহার মধ্যে থাকতে হলে চুরি করে এসে।
জলটা ভীষণ ঠান্ডা,
আর গুহা ওই পিছনে পুরো অন্ধকার ভিতরে, ওর ভিতর দিয়েই আসছে সবাই।
তো একটা কিন্তু অ্যাডভেঞ্চার।
আমরা যাই।
চলুন। তো এই গুহা থেকে যাচ্ছি আমরা, তো ভীষণ রোমাঞ্চকর কিন্তু একটা পরিবেশ, একা একা যেতে কিন্তু ভীষণ ভয় লাগবে।
মানে
তো যদিও বা প্রচুর পর্যটক রয়েছে, তো তবুও কিন্তু যদি না থাকে কোনো কোনো জায়গায় হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু সেই সব জায়গাগুলো গা কিন্তু একটু কাটা দেবে।
অনেক প্রচুর পর্যটক আছে এই
ভীষণ সুন্দর একটা জায়গা কিন্তু এটা। যতই যাচ্ছি পথ কিন্তু শেষ হচ্ছে না, অনেক বড় গুহাটা কিন্তু।
এরকম ন্যাচারাল এর আগে কখনো দেখিনি।
এই যে এই যে ওপরে এই পাথরগুলো এরকম ভাবে রয়েছে, তো আগেকার সময় ডাকাতেরা এই জায়গাটায় চুজ করেছিল কি কারণে সেটা সত্যি এখন বুঝতে পারছি।
হ্যাঁ,
এরপর চললাম নেক্সট গন্তব্য সহস্রধারার দিকে।
আর এখানের এই কার পার্কিং সিস্টেম গুলো বেশ সুন্দর, এরকম খোপ খোপ করে দেওয়া আছে পাথর দিয়ে, তো দারুণ। থার্টি রুপিস নিল। তো এবার সহস্রধারার দিকে চলুন যাওয়া যাক। এই হচ্ছে সহস্রধারা, বিভিন্ন ধারা দিয়ে জল পড়ছে আর কি, অজস্র। তো ভীষণ ভালো লাগছে জায়গাটা।
ওখান থেকে জল পড়ছে না মৌসুমী?
এই জায়গা যেখানে বসে গুরু দ্রোণাচার্য তপস্যা করেছিলেন। দ্রোণাচার্য মানে বুঝতেই পারছেন, পাণ্ডবদের শিক্ষাগুরু, কৌরবদের শিক্ষাগুরু দ্রোণাচার্যের কথাই বলছি। তো সেই দ্রোণাচার্য, এই যে মন্দিরটি রয়েছে শিব মন্দির, পুরনো প্রাচীন শিব মন্দির। মন্দিরটি দেখুন পুরো পাহাড়ের মানে মধ্যে এমন ভাবে মন্দিরটি নির্মাণ করা, ভীষণ সুন্দর লাগছে। এবং এই যে পাহাড়টি অপূর্ব দেখতে লাগছে। আমরা আর খালি চোখে দেখছি, মানে চারিদিক দিয়ে জল পড়ছে। তো এটা ছয় ইঞ্চি স্ক্রিনে কতটা বোঝাতে পারছি বলতে, কিন্তু পুরো স্পষ্ট, মানে জল ঝিরঝিরি করে পড়ছে, চারিদিক দিয়ে প্রচুর জলের স্রোত আসছে। তো দারুণ কিন্তু ভিউটা। ও এখান থেকে সিনটা দেখো, দারুণ লাগছে গো। থেকে সিনটা মানে অসাধারণ, মানে বুঝতে পারছি না যে কোথা থেকে জলটা পড়ছে। মানে এর দৃশ্যটাই আলাদা, একেবারে আলাদা, আমি বলে বোঝাতে পারবো না। আমাদের কলকাতাতে দুর্গাপুজোর প্যান্ডেলের থিম করে কোটি কোটি টাকার, তো সেসব কোটি কোটি টাকা ফেলে দিয়ে এইখানে এসে এই থিমটা দেখতে গেলে না অনবদ্য, মানে একেবারে মন পুরো ভরে যাবে এই দৃশ্যটা, এখানে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখতে গেলে। ও।
এরপর চললাম তপকেশ্বর মহাদেব মন্দিরের দিকে। আর এই মন্দিরে ঢোকার আগেই রয়েছে একটি বড় বটবৃক্ষ, আর এই বটবৃক্ষের ঠিক বাঁদিকে রয়েছে একটা সুন্দর রাধাকৃষ্ণের মন্দির।
তো চলে এলাম তপকেশ্বর মহাদেব মন্দির। তো মন্দির ওই সাইডে গাড়ি পার্কিং করলাম আর ভিতরে প্রবেশ করছি। তো অনেকগুলো সিঁড়ি নিচে যেতে হবে, তো জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা। তো চলুন যাওয়া যাক, ভগবানকে দর্শন করা যাক।
এই জায়গাকে তপকেশ্বর মহাদেব বলার কারণ রয়েছে। একসময় এই মহাদেবের মন্দিরে মহাদেবের মাথাতে টোপে টোপে দুধ পড়তো, আর এখন বর্তমানে পড়ে জল। তাই এই জায়গার নাম হয়েছে তপকেশ্বর মহাদেব। এই গুহার মধ্যে ভগবানকে দর্শন করার এক আলাদাই অনুভূতি। যদিও বা ভগবানকে দেখাতে পারলাম না, কারণ ভিডিওগ্রাফি অ্যালাউ নেই।
তো এতক্ষণ ওপরে ছিলাম মন্দিরের ভিতরে, গুহার মধ্যে ভীষণ সুন্দর মন্দিরটি। তো এবার এই মন্দির থেকে ঠিক নিচের দিকে নেমে যাচ্ছে, গঙ্গা বয়ে গেছে। তো চলুন একবার নিচের ভিউটা একবার দেখে আসি। দারুণ জায়গা, দারুণ জায়গা, মানে অসাধারণ। ওপরে মন্দিরের ভিতরে ঢুকলাম, মন্দিরের গর্ভগৃহেতে দারুণ এক অনুভূতি। তো গুহার মধ্যে ভীষণ ভালো লাগলো। আর তারপর নিচে নেমে এলাম, এখান থেকে গঙ্গা বয়ে গেছে, ওপর দিয়ে পাহাড়, বাঁদিকে তপকেশ্বর মন্দির আর ডান দিকে বৈষ্ণব দেবী গুহা। তো দারুণ কিন্তু মন্দির। তো চলুন বৈষ্ণব দেবীকে প্রণাম করে আসি। জয় মাতাজি। বৈষ্ণবা দেবীকে দর্শন করলাম। গুহার ভিতর দিয়ে বৈষ্ণবা দেবীকে দর্শন করতে যাওয়ার মজাটাই আলাদা, অনুভূতিটাই আলাদা। ভিতরে কিন্তু হামাগুড়ি দিয়ে মাকে দর্শন করতে গেলাম, তো ভীষণ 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 ভালো লাগলো।
এরপর চলে এলাম
এফআরআই ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা। আমরা পাঁচটা কুড়ি বাজে, ব্যাগ লাগ বন্ধ হয়ে গেছে।
কিছু করার নেই, তো নেক্সট টাইম যখন আসবো তখন দেখাবো।
ভীষণ সুন্দর জায়গা এবং দেশি টু হিন্দি, মহব্বত, স্টুডেন্ট অফ the year, এইসব বইগুলো কিন্তু শুটিং এখানে হয়েছে।
ভীষণ ভালো জায়গা, তো আপনারা আসলে ঘুরে যাবেন।
দারুণ ছিল ভিতরটা। তো আমরা হচ্ছে স্টেশনের কাছেই হচ্ছে রুম নিয়েছিলাম। তো আমরা রুম থেকে স্কুটিটা রেখে দিলাম, দিয়ে আমরা হচ্ছে এখন পল্টন বাজারে যাচ্ছি হাঁটতে হাঁটতে, কারণ বলে দিল ওখানে হচ্ছে এখন স্কুটি নিয়ে যাওয়াটা একটু জ্যাম হবে।
কারণ প্রত্যেকটা জায়গায় গেলে আমরা বাড়ির জন্য বা নিজেদের জন্য কিছু না কিছু কিনতে ভীষণ ইচ্ছা করে, বা আমরা কিনে নিয়ে যাই। ঘোরার শেষে এখানকার মার্কেট দেখতে ভীষণ ইচ্ছা করে, তাই চলে এলাম দেরাদুনের পল্টন বাজারে।
খাবার জিনিস থেকে পোশাক, রয়েছে সবকিছুরই দোকান। এখানে দেখতে পেলাম একটা অন্যরকম আইটেম, কি বলুন তো? হ্যাঁ, ঠিকই দেখতে পেয়েছেন, টাকার নোটের মালা।
কিন্তু সুন্দর এগুলো দেখছি প্রত্যেকটা দোকানেই রয়েছে, তাই জিজ্ঞাসা করলাম, বলে এগুলো ফোনে কি দেওয়ার জন্য বা সব কিছু দেওয়ার জন্য কিন্তু এগুলো অরিজিনাল কিন্তু টাকা এগুলো।
অরিজিনাল টাকা। এ লেডিস জেন্টস দোনো পাশ কমন না?
তো এখান থেকে স্কুটি ভাড়া নিয়েছে, তো প্রচন্ড ঠান্ডা লাগছে হাতে, তো সেই জন্য তো এটা নিতে হবে, কারণ কালকে যাব মসৌরি, তো সেই জন্য এটা তো প্রচন্ড পরিমাণে প্রয়োজন, নিয়ে নিলাম।
कल कल হুম, छुट्टी मना रहे, छुट्टी संडे की छुट्टी मना रहे आज। এবং কিন্তু রেটটাও কম রয়েছে, একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা। তো বিশাল বড় মার্কেট, কিন্তু আমার কাছে বড় বাজারের থেকেও মনে হচ্ছে বড়।
नहीं कर दिया उन्होंने ओके। और बताएं टी शर्ट्स वगैरह कुछ?
এটা ভালো লাগলো। তো মুসৌরিতে যাচ্ছি, তো সেজন্য একটু বেশি দরকার আছে আর কি প্রোটেকশন, তো এটা বেশ ভালো লাগলো, এটা নিলাম।
গ্যালারি সরি
প্রাইস আছে তো অনেক, তবে
কত প্রাইস কিतना है?
Fifteen ninety five.
fifteen Ninety five, তো একটু অ্যাডজাস্ট হয়ে গেল আর কি, তো এরকম হতেই পারে, তাই তো।
Fifteen ninety five. একটু অ্যাডজাস্ট হয়ে গেল।
তো এগারোশো নিল। এই একটা সোয়েটার নিয়েছি একশো তিরিশ টাকায় সোয়েটার, মানে ভাবা যাবে না।
দেড়শো টাকা বলেছি, একশো তিরিশ টাকা, কিন্তু জিনিসটা খুব ভালো, মানে শুধু অনলি কিন্তু ইউজ করা যাবে।
এবং সোয়েটারটা বেশ ভালো সোয়েটার, হ্যাঁ দারুণ।
এরপর আর কি, পছন্দ মতন একটি হোটেলে রাতের ডিনারটি সেরে চলে আসুন হোটেলে। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই দেরাদুন ভ্রমণ আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।